ভাই, আপনাদের আওয়াজের অবস্থা এরকম কেন? কি আপনাকে খুব ঘুম পেয়ে গিয়েছে? মানে যেভাবে বসে আছেন ওঠা বসা, মনে হচ্ছে আপনার কোনো ইমেজ নাই, এনার্জি নাই শরীরে, শরীরে শান্তি পাচ্ছেন না, এনার্জি নাই, চুপ করে বসে আছেন। আপনাদেরকে আমরা জোর করে ধরে রেখেছি, একটু বলেন। আমি আপনাদের সামনে যে quran থেকে কথা বলবো, পৃথিবীর সবচাইতে মাজলুম কেতাব, সেটার নাম কি? এটা জোরে বলতে হবে, আরেকটু জোরে বলেন। এই কেতাবটা মাজলুম কিনা? কথা বলেন, এই কেতাবটা মাজলুম কিতাব কিনা? এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তাফসির মাহফিলের জন্য মাইকিন করেছে, এই সামান্য মাঠটুকু ভরে নাই। তাহলে এর চাইতে মাজলুম কেতাব আর কি হতে পারে? কথা বলেন ঠিক কিনা? এখানে যদি ভাষণ হতো, মমতাজ আসবে, এরপরে ল্যান্সি আসবে, অমক তমক আসবে, বলেন তো জায়গা দেওয়া সম্ভব হতো? এটা জোরে বলেন, জায়গা দেওয়া সম্ভব হতো? quran এর মাহফিল এই শুনলে বুঝি কোনো লাভ নাই আমাদের, ঠিক কিনা বলেন? এই জন্য মানুষের গুরুত্ব কম। কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কেতাবের নাম কি বলেন? সবচাইতে দামি কেতাব। This is the book, the most authentic book in this world, whereof there is doubt not about it, guidance for those who are muttaqin. আল্লাহ পাক বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সন্দেহের অবকাশ মাত্র ওই quran এ পাওয়া যাবে না। এই quran কে যারা মহব্বত করবে, quran কে যারা ভালোবাসবে, দুনিয়াও তারা সফল হবে, কবরেও সফল হবে, আখিরাতেও সফল হবে, তারা জান্নাতে চলে যাবে। আর যারা quran কে quran থেকে দূরে সরে যাবে, quran এর আইন থেকে মুখ ফিরিয়ে নিবে, তারা প্রথম নম্বর কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠবে। যারা আল্লাহর quran কে এঙ্গেজ করেছে, quran কে মাইনাস করে জীবন পরিচালনা করতে চেয়েছে, ওই সমস্ত ব্যক্তিরা কিয়ামতে উঠবে ঠিক, কিন্তু চোখ থাকবে না, অন্ধ হয়ে উঠবে। প্রিয় মুসলমান ভাই।